আজ একটা নির্মম সত্য কথা বলি আপনাদের, শুনেন। ভালোবাসা সব বাধা পেরিয়ে যায়, এটা শুধু গল্পের বই আর সিনেমায় মানায়। বাস্তব জীবনে যদি তুমি গরিব হও আর তোমার ভালোবাসার মানুষটা যদি হয় সুন্দরী, উচ্চবিত্ত পরিবার থেকে আসা, তাহলে সমাজ, বাস্তবতা, পারিবারিক অহংকার তোমাদের ভালোবাসাকে পিষে দিবে। ভালোবাসার মাঝে তখন গরিব ধনী, মান ইজ্জত, স্ট্যাটাস নামের দেওয়াল উঠবে, যা তোমাদের মাঝে অদৃশ্য দূরত্ব তৈরি করবে। হয়তো তোমরা দুজনই চেয়েছিলে একসাথে থাকতে, কিন্তু পরিস্থিতি, মানসিক চাপ আর পরিবারের মর্যাদা তোমাদের গল্পটাকে অসম্পূর্ণ করে দিবে। এটাই বাস্তবতা, যেখানে ভালোবাসা থাকার পরেও বিচ্ছেদ নিশ্চিন্তে হয়ে যায় শুধুমাত্র অর্থনৈতিক বৈষম্যর কারণে। তাই নিজের অবস্থান বদলানোর জন্য চেষ্টা করা জরুরি, কারণ ভালোবাসা শুধু অনুভূতি দিয়ে টিকে থাকে না, টিকে থাকার জন্য লাগে সামর্থ্য, সম্মান আর নিরাপত্তার আশ্বাস। তুমি যদি চাও তোমার গল্পের শেষটা অন্যরকম হোক, তাহলে আজ থেকেই নিজেকে গড়ে তোলো। কারণ ভালোবাসা টিকিয়ে রাখার জন্য শুধু মন নেওয়া দেওয়াই যথেষ্ট নয়, লাগে শক্ত ভিত, যা তোমাকেই বানাতে হবে। গরিব হয়ে জন্মানো দোষ নয়, কিন্তু গরিব থেকে না বের হওয়া দোষ।